হ্যালো, আসসালামু আলাইকুম, my another new vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যাই হোক, কথা না বলে ভিডিওটি দেখা যাক। আজকে তো বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টিতে সবাই বেশিরভাগ মানুষ খিচুড়ি পাকায়, বাট আমার নুডলস খেতে ইচ্ছা করতেছে, তো আমি নুডলস পাকাইতে গেলাম। দেন সব ইয়ে করে নিলাম, প্রসেসিং করে নিলাম নুডলস পাকাতে যা যা লাগে তা। তা এখন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে চলে আসছি। দেখেন, ফার্স্টে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ সবগুলো দিলাম। সবগুলো দিয়ে তারপরে নেড়ে ছেড়ে নিলাম। নেড়ে ছেড়ে নিয়ে আপনার হচ্ছে নুডলসের সাথে যে এই মশলাগুলো থাকে, ওই মশলাগুলো দিলাম। ওগুলারে দিয়ে ভালো করে আবার একটু ভালো করে নাড়ে নিলাম, যাতে ভালো করে জিনিসটা মিক্স হয়ে যায়। তারপরে এদিক দিয়ে আমি আপনার নুডলসগুলো সিদ্ধ করে নিলাম আগে গরম পানিতে। সিদ্ধ করে নিয়ে এগুলারে কিছুক্ষণ রাখলাম। রাখার পরে এখন এগুলো থেকে পানি ঝরে যাওয়ার পর দেন এখন এখানে দিয়ে দিলাম নুডলস, এই যে এগুলার উপরে। তারপরে আপনার এগুলারে ভালো করে মিক্স করে নিতেছি আস্তে ধীরে। বেশি জোরে নাড়লে এটা ভেঙে যাবে, ভাঙলে নুডলস মানে দেখতে অত বেশি ভালো লাগে না। তো পরে আস্তে ধীরে নাড়া চাইড়া নিলাম। নেওয়ার পরে তারপর আমার নুডলস ফাইনালি হয়ে গেছে। তারপর উপর দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ একটু ঘ্রাণ লাগলে তো ভালোই লাগে। আসলে নুডলস তো এমনিই মজার জিনিস, বাচ্চাদেরও খেতে ভালো লাগে, বড়, তো যেভাবে রান্না করে এটা তো মোটামুটি মজাই হয়। যাই হোক, অ্যাটলিস্ট নুডলস তো সবার কাছেই ভালো লাগে। দেন এখন হচ্ছে আমার ফাইনাল লুক চলে আসছে। আমার নুডলসের কালারটা খুবই, মানে খুবই সুন্দর আসছে, আর খেতে অনেক মজা হয়েছে। আমিও খাইলাম। দেন এখন আমার ছোটো ভাইকে দিলাম, ওরে বলতেছি, "দেখ, খাইয়ে দেখ কেমন হয়েছে।" ও তো বলতেছে, "খুবই মজা, খুবই ভালো হয়েছে।" তারপরে একটু ফসাইতেছে যে ভালো হয় নাই, হ্যান ত্যান। ছোটো তবু কাহিনী করে আমার লগে। যাই হোক, পরে ওরে দিলাম, পরে ও খাইয়া দাইয়া বলতেছে, "না, সত্যি মজা হয়েছে।" আসলে ছোট বাচ্চাদেরকে কি জানি মজা জিনিস দিলে ওরা খেতে খুবই, মানে খুবই ভালোবেসে খায়, ওদের কাছে খুব ভালো। আর নুডলস হলে তো কোনো কথাই থাকে না। পরে আপনার ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করতেছিল। আর আমাদের এদিকে একটা বেকারি আছে, ওইখান থেকে মিষ্টি ফ্রাইড রাইস এগুলো নিয়ে আসছি। এগুলা খাইতে খুব মজাই আমি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।